বৃষ্টির দিনে আম কুড়াতে কিন্তু ভালোই লাগে। কেতু দিয়ে এই যে আমরা হচ্ছে চা খাচ্ছি। কেতু তো পাশে বিড়ালটা দিয়ে একটু খাইতে। আর এই তো হচ্ছে মাছ ঝোল করব। কালকে হচ্ছে আমার বড় ননাস এই মাছগুলো নিয়ে আসছে আমাদের ম্যারেজ ডে উপলক্ষে। মাছ এখন হচ্ছে আমি ঝোল করব, পাতলা ঝোল খাবো আজকে। ঝটপট হচ্ছে এই যে বেগুন ভাজি করে দিই। এটা কিন্তু হচ্ছে সকালবেলা সময় কম থাকলে আমি তাড়াতাড়ি এই কাজটাই করি। আর হচ্ছে আমার শাশুড়ি আম্মাই তো মাছ বেছে দিচ্ছে। বৃষ্টির কারণে সকাল থেকেই হচ্ছে আজকে কারেন্ট ছিল না, তাই হচ্ছে চুলায় ভাত রান্না করলাম আমরা। বাঙ্গি নিয়ে আসছিল আমার হচ্ছে বড় ননাস কালকে, কালকে অবশ্য খেয়েছি আর একটা ছিল, মা তো বাইরেই ছিল দেখে নষ্ট হয়ে গেছে। সময় হাতে কম, আজকে বৃষ্টির কারণে রান্নাটা দেরি হয়ে গেছে, তাই হচ্ছে ঝটপট মাছ দুটো ফ্রাই করে দেব, ইলিশ মাছ।
থাকে।
কষিয়ে নিয়ে হচ্ছে এখন পানি দিয়ে দেবো। ইলিশের আজকে পাতলা পাতলা ঝোল। এই যে এখন বরবটি ভাজি করতেছি আমি। আজকে হচ্ছে আমার মোবাইল একদমই চার্জ নাই, কারেন্ট ছিল না বৃষ্টির কারণে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, নামানোটা আর দেখাইতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ইগনোর করবেন। যারা নতুন নতুন আমার ভিডিওটা দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম।